কে এই সুনিতা উইলিয়ামস? তার অতীত সম্পর্কে জানলে আপনার প্রাউড ফিল হবে। আসুন খুব অল্প সময়ের মধ্যে জেনে নিই সুনিতা উইলিয়ামের অতীত সম্পর্কে। উনিশশো পঁয়ষট্টি সালে ওহাইওয়ের ইউক্লিডে জন্মগ্রহণ করেন ভারতীয় বংশোদ্ভূত এই সুনিতা উইলিয়ামস। তার পিতা দীপক পান্ডে, যার আদি জন্মভূমি ভারতের গুজরাটের মেহসানা জেলায়, এবং মা ছিলেন আমেরিকান, যার নাম উরসুলিন বনি পান্ডে। সুনিতা ছিলেন তৃতীয় সন্তান, বড় ভাই জে থমাস এবং বড় বোন দিনা আনাদ। টেক্সাসের একজন ফেডারেল মার্শাল মাইকেল জে উইলিয়ামসকে বিয়ে করে সুনিতা। তিনি শুধু মহাকাশচারী নন, তার আগে সুনিতা মার্কিন নৌবাহিনীর ক্যাপ্টেন ছিলেন। সর্বমোট তিনি সাতবার মহাকাশ অভিযান করেন এবং স্টেশনের বাইরে পঞ্চাশ ঘন্টা চল্লিশ মিনিট সময় কাটিয়ে রেকর্ড তৈরি করেন। দু হাজার চব্বিশ পাঁচই জুন মহাকাশ স্টেশনে পাড়ি দিয়েছিলেন সুনিতা উইলিয়ামস। দু হাজার পঁচিশ উনিশে মার্চ অনেক উৎকণ্ঠা রুদ্ধশ্বাস কাটিয়ে মহাকাশ স্টেশন থেকে ফিরে এলেন পৃথিবীর মাটিতে। মাঝে কেটে গেছে আপন মানুষগুলোকে ছাড়া দুশো ছিয়াশিটা দিন। আগামী দিনে বিজ্ঞান, প্রযুক্তি এবং মহাকাশ গবেষণায় তার এই অবদানকে বিশ্ববাসী স্যালুট জানায়।